এটা মনে করেন না যে আমার ঘরে নাই, না, আপনার ঘরে নাই কিন্তু এলাকায় আছে, আপনার ঘরে ঢুকতে বেশি দেরি লাগবে না। আপনার সন্তান যখন ওর সাথে ঘুরবে তখন ও প্রথমে একটা খাইতে দিব, পরে আবার একটা খাবি কি দিয়ে আবার পেঁচা শুরু কর।
বর্তমান যুগে মাদক এবং জুয়া এমন আকার ধারণ করছে যে সেটা মারাত্মক আকার ধারণ করছে। তার মধ্যে আমাদের ডামুড্যা উপজেলার মধ্যে এই ধানকাটি ইউনিয়ন অন্যতম। এই মেসেজগুলি আমরা জানি এবং জানার পরে আজকে আমাদের ওসি সাহেব যখন আমাদের বলছে, আমরা একটা বিএনপি বড় দল, আমরা মনে করি এই বড় দল যদি এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে একাত্ম ঘোষণা তাদেরকে সহযোগিতা করে, তাহলে এই মাদক এবং জুয়া নির্মূল করা খুব সহজে সম্ভব। এই জন্য আমরা ডামুড্যা উপজেলা বিএনপি সহ আমাদের যত বিএনপি নেতৃবৃন্দ আছে সকলকে নিয়ে আসছি এবং সকলকে এই মেসেজটা দিয়ে দিলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাতে মাদক এবং জুয়া নির্মূল করতে পারে, এই জন্য আপনারা তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। আমাদের পক্ষ থেকে কোনো ছাড় নাই যে মাদক এবং জুয়ার বিরুদ্ধে কেউ যদি কোনো, যেহেতু বৃহত্তর দল বিএনপি, কোনো লোক, কোনো কর্মীও যদি থাকে বা কোনো ইয়েও যদি থাকে তাদেরকে আমরা ছাড় দিব না। এই মেসেজটা আমরা দিয়ে গেলাম পরিষ্কার। আগামী কালকের থেকে এই মডেরহাটে কোনো মাদক এবং জুয়া বা কোনো অন্য কোনো অপরাধ যদি হয়, আমরা সকলে মিলে আমরা সেটা প্রতিরোধ করব।
আমরা এতটুকু বলতে পারি যে আমাদের দলীয় কোনো লোক যদি এই কর্মকাণ্ডে জড়িত হয়, এটা আমরা জানতে পারি, তাদেরকে দল থেকে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে এবং তার পক্ষে কোনো রকমের সহযোগিতা দলীয়ভাবে তাকে প্রদান করা হবে না।
যদি আমাদের দলের মধ্যে কোনো নেতাকর্মী যদি মাদক এবং জুয়ার সাথে জড়িত থাকে, তাইলে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিব এবং তাৎক্ষণিক আমরা পুলিশকে সোপর্দ করব। এবং পুলিশকে আমরা অনুরোধ করছি, যদি মাদক এবং জুয়া কেউ করে থাকে তাকে আপনি ছাড়বেন না এবং আমরা কাউকে সুপারিশ করতে যাব না। সুপারিশ করতে যে যাবে তাকেও গ্রেপ্তার করার জন্য আমি ওসি সাহেবকে অনুরোধ করেছি।
মাদক এবং জুয়ার বিরুদ্ধে আমাদের অভিযান চলমান আছে এবং এই অভিযানকে আরও গতিশীল করার জন্য স্থানীয় যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, যারা জুয়া এবং মাদকের বিরুদ্ধে আছে, তাদেরকে নিয়ে আমরা এই অভিযানকে আরও গতিশীল করতে চাই। এই এলাকায় কিছু স্পটে মাদক চলে এবং কিছু জুয়ার আসর বসে। সেই মাদক নির্মূল এবং জুয়া বন্ধ করার জন্য স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সহযোগিতা নিয়ে আমরা অভিযান পরিচালনা করতে চাচ্ছি এবং এলাকার লোকজন যারা আছে তারা আমাদের এই অভিযানে সার্বিক সহযোগিতা করবে মর্মে আমাকে জানায়।